কে দ্বীনের দাওয়াত দিলেন, বললেন যে আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, আমি মুহাম্মদ, এবং আমার রব হচ্ছে আল্লাহ, আমার এবং তোমাদের রব হচ্ছে আল্লাহ। ওই আল্লাহর উপর পরিপূর্ণভাবে ঈমান আনো। যদি আল্লাহর উপর পরিপূর্ণভাবে ঈমান না আনো তাহলে জাহান্নামের আযাব তোমাদেরকে অচিরেই গ্রাস করে নিবে। নবীজি এই দাওয়াত দিলেন প্রকাশ্যভাবে যে আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। তোমরা যে মূর্তি পূজা করো এই মূর্তি পূজা ছেড়ে দিতে হবে, একমাত্র আল্লাহর পূজা করতে হবে, আল্লাহর ইবাদত বন্দিগি করতে হবে এবং বার্তাবাহক হিসেবে আল্লাহর হুকুম হাকামকে পরিপূর্ণভাবে পৌঁছানোর জন্য আল্লাহ পাক তোমাদের বংশ থেকেই আমাকে নবী হিসেবে তোমাদের কাছে পাঠাইছে। সুতরাং তোমরা যদি আল্লাহকে না মানো, আমি নবীকে নবী হিসেবে মেনে না নাও, তাহলে আল্লাহর আযাব তোমাদেরকে গ্রাস করে নিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার স্বজাতিকে, তার প্রতিবেশীদেরকে এই দাওয়াত দিলেন, সাথে সাথে প্রতিবেশীরা তার শত্রুতে পরিণত হয়ে গেল। রসুলের নিজের আপন চাচা রসুলকে বলে উঠলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাতানা, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি কি এই আমাদেরকে এই জন্য একত্র করেছো? সুতরাং তুমি ধ্বংস হয়ে যাও, তুমি আর আমাদেরকে এই দাওয়াত দিও না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে বুঝালেন এই দ্বীনের দাওয়াতকে, এই ইসলামকে, কিন্তু কেউ ঠিকমতো বুঝতে চাইতেছিল না। তারা বুঝতে চায় নাই শুধু এতটুকুই না, বরং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিভিন্নভাবে কষ্ট, নির্যাতন, নিপীড়ন শুরু করে দিল। তারা সব ধরনের কষ্ট, নির্যাতন, নিপীড়ন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরে ফেলারও ষড়যন্ত্র করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেশান্তর করেছে, মারতে মারতে রক্তাক্ত করে দিয়েছে। তারপরও নবীজির একটা কথা ছিল যে আমার যদি এক হাতে চন্দ্র এনে দাও, আর এক হাতে যদি সূর্য এনে দাও, তারপরেও আমি যে এক আল্লাহর দাসত্ব স্বীকার করেছি, এক আল্লাহর এই দিনকে গোটা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করতে চাইতেছি, এই পথ থেকে তোমরা মক্কাবাসী কোনোভাবে আমাকে ফিরাতে পারবে না। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন যখন মক্কাবাসীদের কাছে দাওয়াত দেয়, তখন মক্কাবাসী তাকে এত পরিমাণ নির্যাতন শুরু করলো। হাদিসের কিতাবে বুখারী শরীফের মধ্যে আসছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে একবার নামাজ পড়ার জন্য নামাজে দাঁড়ালেন। ওদিকে আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গ তারা ওই স্থানে বসা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়ালেন, তখন আবু জাহেল ও তার সাঙ্গপাঙ্গ চিন্তা করলো। আবু জাহেল ঘোষণা দিল, তোমাদের মধ্যে এমন কেউ কি আসেনি যে মুহাম্মাদের গলার উপরে, মাথার উপরে ওই যে উটের নাড়ি ভুঁড়ি দেখা যায়, ওই উটের গোবর দেখা যায়, উটের রক্ত দেখা যায়, এগুলো মুহাম্মাদের কাঁধের উপর দিয়ে দিবা। এক ব্যক্তি সে রাজি হয়ে গেল যে হ্যাঁ, আমি মুহাম্মাদের মাথার উপরে এই উটের নাড়ি ভুঁড়ি দেওয়ার জন্য প্রস্তুত। আবু জাহেলের হুকুম অনুযায়ী ওই নালায়েক নাখান্দা বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিনের মাথার উপর উটের নাড়ি ভুঁড়ি দেওয়ার জন্য, উটের গোবর রক্ত দেওয়ার জন্য এগুলো নিয়ে ওই মসজিদুল হারামে উপস্থিত হয়ে গেছে। এবার বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন যখন নামাজের সিজদায় গেলেন, সাথে সাথে নবীজির মাথার উপরে, নবীজির ঘাড়ের উপরে উটের নাড়ি ভুঁড়ি, উটের গোবর, উটের রক্ত, এগুলো নবীজির মাথার উপরে সব কিছু দিয়া দিলেন। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন যখন তার মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি, উটের গোবর রক্ত দেওয়া হলো, তখন নবীজি সিজদা থেকে মাথা উঠাতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাথা উঠাতে যায়, এই উটের নাড়ি ভুঁড়ির চাপে, রক্ত গোবরের চাপে নবীজি মাথা উঠাতে পারেন না। এদিকে হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখতেছেন যে আমার বাবার মাথার উপরে উটের নাড়ি ভুঁড়ি দেওয়া হয়েছে। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিনের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে মাথার নাড়ি ভুঁড়ি সরালেন আর বললেন, তোমরা কার উপর আজকে উটের নাড়ি ভুঁড়ি দিলা? আল্লাহর পরে এতে কোনো সন্দেহ নাই, আল্লাহর পরে সবচাইতে শ্রেষ্ঠ হলো বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তৈরি করলো। আজকে তার মাথার উপর তোমরা নাড়ি ভুঁড়ি দিতেছো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর নাড়ি ভুঁড়ি দিছে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা উম্মতকে নামাজ শিক্ষা দিলেন। হে উম্মত, এই নামাজ আমি আপনি এই যে বিল্ডিং এর মধ্যে বসে, ফ্যানের তলে বসে আদায় করতেছি, কত সুন্দর অবস্থা। কিন্তু নবীজি যখন নামাজে দাঁড়াতেন তখন সুন্দরভাবে নামাজ আদায় করতে পারতেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ গোটা উম্মতের মধ্যে প্রতিষ্ঠা করে গেছেন। আমি আজকে আমি আপনি আজকে নামাজ পড়তে চাই না, ফজরের সময় ঘুমায় কাটাই দেই, জোহরের সময় কাজকর্মে ব্যস্ত রেখে কাটাই দেই, আসরের সময় খেলায় খেলায় কাটায় দেই, সন্ধ্যার সময় গল্প গুজবে কাটাইয়া দেই, ইশারের টাইম আমরা খাবার দাবার খায়া ঘুমাইয়া আমরা নামাজকে না পড়ে আমরা সময়টা কাটাইয়া দেই। অথচ আমার আপনার নবী এই নামাজের জন্য কত কষ্ট করেছেন যে সিজদায় গেছে, মাথা উঠাইতে পারেন না, নারী ভুঁড়িতে চাপায় রাখছে, তারপরে উম্মতের এই নামাজকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে। ও উম্মত, আমি আপনি আজকে নবীর আশেক বলে দাবি করি, আমি আপনি আজকে নবীর মহাব্বতকারী বলে দাবি করি, মুহাম্মাদের উম্মত বলে দাবি করি, অথচ নবী এই নামাজের জন্য কত কষ্ট করলেন, এই নামাজ আমার আপনার কাছে একবারে তুচ্ছ বিষয়, পড়ি না আমরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার কাফেররা কি পরিমাণ কষ্ট নির্যাতন করেছেন। বুখারী শরীফের আরেকটা হাদিস রয়েছে, বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন যখন আবার আরেকদিন কাবা শরীফের চত্বরে সিজদায় গেলেন, তখন আবু জাহেল আরেকজন পাপিষ্ঠকে নির্ধারণ করে দিল। ওই পাপিষ্ঠ নবীজির গলায় গামছা বেঁধে দুই দিক দিয়ে মানুষকে ফাঁসি দিলে যেমন জিহ্বা বের হয়ে যায়, নবীজির জিহ্বা এভাবে বের হয়ে গেছে। নবীকে দুই দিক থেকে টানাটানি করতেছে, কেমন যেন নবীজির অল্পর মধ্যে নবীজির দম বের হয়ে যাবে, এরকম পরিমাণ কষ্ট দিতেছিল। সাইয়েদনা আবু বকর সিদ্দিক দৌড়ায় গিয়ে বলতেছে, হে পাপিষ্ঠ, নবীকে ছেড়ে দাও। একজন মানুষ যিনি এক আল্লাহর দাওয়াত দিচ্ছেন, তোমাদেরকে কল্যাণের পথ দেখাইতেছেন, এজন্যই তোমরা তাকে এত পরিমাণ কষ্ট দিতেছো। না না, তোমরা তাকে আর কষ্ট দিও না। সাইয়্যিদুল মুরসালিন এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য কত ধরনের কষ্ট সহ্য করেছেন, কিন্তু কারো থেকে প্রতিশোধ নেন নাই, কাউকে বদদোয়া দেন নাই, কাউকে মারেনও নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে কি পরিমাণ কষ্ট সহ্য করেছেন, তারপরে উম্মতকে কিছু বলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারই চাচি উম্মে জামিল একদিন বলতেছে, হে মুহাম্মদ, তোমার কাছে যে শয়তানটা আসে, সেই শয়তান কি তোমার কাছে আসা বন্ধ করে দিয়েছে? শয়তান দ্বারা বোঝাইছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আসতো, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচিকে কিছু বলেন না, নিজে কষ্ট পান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মায়াবী চরিত্রের অধিকারী ছিলেন। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রাস্তা দিয়ে যখন হাইটে যাইতো, তখন তার রাস্তায় একটা বৃদ্ধ দুষ্ট মহিলা ছিল। ওই দুষ্ট মহিলা পথের মাঝে কাঁটা বিছায়া রাখতো, যাতে করে নবী যখন নামাজে যাবেন নবীর পায়ে কাঁটা যুক্ত হয়, নবী কষ্ট পান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখে যে আজকে রাস্তার মধ্যে কোনো কাঁটা নাই। তখন নবী চিন্তা করলেন হয়তো ওই বৃদ্ধ মহিলা কোনো রোগের মধ্যে পড়েছে বা কোনো সমস্যা হয়েছে। নবীজি খবর নিলেন, খবর নিয়ে জানতে পারলেন ওই বৃদ্ধ মহিলা অসুস্থ হয়ে ঘরে পড়া। বিশ্বনবী তার দুই সাহাবী হযরত আবু বকর এবং হযরত ওমরকে নিয়ে ওই বৃদ্ধ মহিলার বাড়িতে ওই বৃদ্ধ মহিলাকে দেখতে গেছেন। যখন বাহির থেকে ডাক দিয়েছেন, ও মা ঘরে আসেননি, ঘরটা খোলেন, আমি আপনাকে দেখতে আসছি। বৃদ্ধ মহিলা চিন্তা করলো, আমি প্রত্যেক দিন তার রাস্তায় কাটা বিছায় দেই যাতে করে সে মসজিদে না যাইতে পারে। সুতরাং আজকে মনে হয় দুই সাহাবী ওমর এবং আবু বকরকে নিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য মুহাম্মদ আমার ঘরে চলে আসছে। দরজা খুলে না। তারপরে নবী বলতেছে, হে মা, আপনার কোনো টেনশন নাই, আমি আপনাকে দেখার জন্য আসছি, আপনি দরজাটা খুলেন। তখন ওই বৃদ্ধ মহিলা চিন্তা করে, হাই রে, আমি বড় কুটনা, আমি খুব দুষ্ট মহিলা, যার কারণে কেউ আমাকে দেখতে পারে না। আমি এক সপ্তাহ হয়ে গেল আমি অসুস্থ, আমাকে এক গ্লাস পানি পান করানোর জন্য কেউ নাই, আমি কষ্ট সহ্য করতেছি। কিন্তু এই যুবক মুহাম্মদ, যার পথের মাঝে আমি কাটা বিছায় দেই যাতে করে মসজিদে যাইতে না পারে, যাকে আমি কষ্ট দেওয়ার জন্য সব রকম কষ্ট দেই, কিন্তু এই মুহাম্মদ সে আমাকে দেখার জন্য, আমার সেবা করার জন্য ঘরে আসছে। ওই বৃদ্ধ মহিলা দরজাটা খুলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৃদ্ধ মহিলাকে সেবা যত্ন শুরু করলেন। ওই বৃদ্ধ মহিলা বলতেছে, যেই নবী তাকে কষ্ট দিলেও প্রতিশোধ নেয় না, যেই নবী তাকে কষ্ট দিলেও সে সেবা যত্ন করার জন্য বাড়িতে চলে আসে, এই নবীর ধর্ম কোনো বানানো ধর্ম হতে পারে না। ও নবী, আর দেরি নয়, আর দেরি নয়, আজকে থেকে আপনি আমাকে ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়িয়ে আমাকে আপনি মুসলমান করে দেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন উম্মতদের থেকে প্রতিশোধ নিতেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় দাওয়াত দিচ্ছেন, মক্কায় মক্কার কাফেররা নবীজির দাওয়াতকে গ্রহণ করে না। নবীজি কষ্ট কষ্ট বুক ভরা কষ্ট নিয়ে তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। তায়েফে যাওয়ার পর নবী যখন উম্মতকে দাওয়াত দেয়, তায়েফের কাফেররা নবীকে চিনল না, নবীকে মানল না। এই পাপিষ্ঠ কাফেরেরা, তায়েফের কাফেরেরা নবীকে শুধু মানে নাই, শুধু এতটুকু ক্ষান্ত নয়, বরং তারা নবীজিকে পাথর মারতে মারতে নবীজিকে রক্তাক্ত করে দিল। নবীজির গোটা শরীরে রক্ত কেমন যেন ঝপঝপায়া নবীজির শরীর দিয়া রক্ত পড়তেছে।
ফেরেশতারা এসে বলল, হে আমার নবী, আপনি শুধু একবার হুকুম করেন, এই তায়েফের মানুষদেরকে, কাফেরদেরকে দুই পাহাড়ের মাঝে এটা পিষ্ট করে ফেলাই। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ফেরেশতাদেরকে বলল, আমার ফেরেশতা, ও ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে রহমত স্বরূপ পৃথিবীতে প্রেরণ করেছেন। আজকে আমি যদি আমার এই উম্মতকে ধ্বংস করার দোয়া করি, তাহলে আল্লাহর দরবারে আমি কি নিয়ে দাঁড়াবো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে এত বেশি ভালোবাসতেন। হাদিসের মধ্যে আসছে, একদিন এক ইহুদির লাশ কবরের দিকে নিয়ে যাওয়া হইতেছে, খাটিয়া করে নিয়ে যাওয়া হইতেছে। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন এই দৃশ্য দেখে কান্না আরম্ভ করলেন। আম্মাজান খাদিজা বলেন, হে নবী, এই ইহুদি তো আপনার শত্রু, এই ইহুদি তো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এটা তো আপনার জন্যই ভালো, তারপরে আপনি কেন কান্নাকাটি করেন? তখন নবীজি উত্তর দেয়, ও খাদিজা, আমি তো রহমাতুল লিল আলামিন, আমি বেঁচে থাকতে এই উম্মতটা জাহান্নামের পথিক হইতেছে, এইটা আমি সহ্য করতে পারতেছি না। এই জন্য নবীজি মক্কায় বসে বসে উম্মতের জন্য সবসময় কাঁদতেন। এখনো নবী রওজা শরীফে বসে আমাদের জন্য কান্দে। হে গোটা উম্মতেরা, নবী নামাজ প্রতিষ্ঠার জন্য এত কষ্ট করলেন, দ্বীন প্রতিষ্ঠার জন্য এত কষ্ট করলেন, অথচ আমি আপনি নামাজও পড়তে চাই না, দ্বীনকে একেবারে ছেড়ে দিয়েছি, হালাল হারাম একেবারে ছেড়ে দিয়েছি। হালাল হারাম দ্বীনকে ছেড়ে দিয়ে আমরা দাবি করি আমরা নবী মুহাম্মদের উম্মত। হে উম্মত, শুনে রাখো, শুনে রাখো, আল্লাহর নবীর হুকুম পালন করবেন না, আল্লাহর হুকুম পালন করবেন না। যতই বড় লম্বা দাড়ি রাখেন, যতই লম্বা পাঞ্জাবি পাগড়ি পরেন, আল্লাহর নবীর ইতাআত ছাড়া, আল্লাহর হুকুম পালন করা ছাড়া আল্লাহর কাছে কখনো মুক্তি পাওয়া যাবে না। এই জন্য আল্লাহর হুকুম আমাদেরকে পরিপূর্ণভাবে মেনে নিতে হবে। আল্লাহর হুকুম যদি আমি আপনি পরিপূর্ণভাবে মেনে নেই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া শান্তিতে রাখবেন, আখিরাতেও নবীর বন্ধু বানায়া জান্নাতি মেহমান বানায়া দিবেন। জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নবীর পরিপূর্ণ ইতাআত করার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। কাবলা জুমা সুন্নাত সকলে পড়ে নেই। আরেকটা ঘোষণা, আগামী দিন সকলে আসবেন। এই যে মসজিদের কাজ চলতেছে, এই জায়গায় কিছু জাকা কোদাল নিয়ে আপনারা সকালে উপস্থিত হয়ে যাবেন। সকাল সকালে কিছু মাটি টাটি নিচে দিতে হবে, সকালে আসবেন। কালকে সকালবেলা একবারে জাগা কোদাল নিয়ে ফজরের নামাজ পড়ে চলে আসবেন। একটু মসজিদের জন্য খেদমত করবেন না, আপনারা যদি না করেন করবে কারা? সকালে চলে আসবেন ইনশাল্লাহ। সকাল।